হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চিড়ে ও কিছু কড়াইশুঁটি দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে চিড়ে নিয়েছি। চিড়েটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, চিড়েটাকে এখন খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা পাত্রে পুরো চিড়ের গুঁড়োটাকে নিয়ে নিয়েছি। ওই সাথেই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে এখানে সুজি। সুজি ও চিড়ের গুঁড়োটাকে খুব ভালো করে একটু এভাবে মিশিয়ে নিচ্ছি। তো এদিকে আমি আবারও মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এখানে তারপর নিয়ে নিচ্ছি কড়াইশুঁটি। তো এখানে আমি প্রায় 1/3 কাপ পরিমাণে কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিটার সাথে আমি দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকামের অর্ধেকটা পরিমাণে ক্যাপসিকাম। এই সাথে এটাকে একটু জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তো প্রায় 3 চামচ মতো একটু জল দিয়েছি। জল দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখন এটা পেস্টটা তৈরি করে নিয়েছি। তারপর ওই যে সুজি ও চিড়ের মিশ্রণটা করে রেখেছিলাম, তার সাথে এখানে পুরো পেস্টটা দিয়ে দিলাম। এরপর পেস্টটা দেওয়ার পর মিক্সির জারটা ধুয়ে আবারও এখানে কিছুটা জল দিয়ে দেব। তো এখানে আবারও প্রায় 3 চামচ মতো একটু জল দিয়ে দিয়েছি। এরপর জলটা দিয়ে খুব ভালো করে এই চিড়ে ও সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এটা মিশিয়ে নেব কিছুক্ষণ। তো এটা এখানে আবারও কিছুটা জলের প্রয়োজন হবে, যেহেতু সুজি ও চিড়ে অনেকটাই জল টেনে নেয়। তো প্রথমে এইভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি, তারপর প্রয়োজন মতো আবারও কিছুটা করে জল এর সাথে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই হেলদি একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো এখন এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, এটা এখন জল টেনে একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এরপর এটাকে এভাবে আবারও কিছুটা জল দিয়ে দিলাম। এইভাবে যতটা জলের প্রয়োজন হবে অল্প অল্প করে দেবো। তারপর একটা এর বেশ পুরো ঘনত্বের ব্যাটার রেডি করবো। ব্যাটারটা একদমই পাতলা করবো না, একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার এখানে রেডি করে নিতে হবে। তো দেখুন, এরপর এটাকে এইভাবে আবারও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালো করে জলটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। এখনও এটা অনেকটাই ঘন আছে, আবারও এখানে কিছুটা করে জল দিয়ে দিচ্ছি। তো এখানে জল দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। তারপর এখানে আবারও কিছু শুকনো মশলা দিয়ে দেব। তো আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও এটাকে বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ওই সাথেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোটা জিরে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। এরপর এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ টিস্পুন পরিমাণে। তো এরপর আমি সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, মশলাগুলো দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি।
এরপর এখানে ফ্লেভারের জন্য সবশেষে দিয়ে দেবো একটু কসুরি মেথি। কসুরি মেথির পরিবর্তে আপনারা এখানে কুচনো ধনে পাতাও দিতে পারেন, সেটাও খুব ভালো মতো ফ্লেভার তৈরি হবে এর মধ্যে। তো দেখুন, এখানে আমি প্রায় 1 চা চামচ পরিমাণে কসুরি মেথি একটু হাতে করে এভাবে গুঁড়ো করে এর সাথে মিশিয়ে নিলাম। এরপর কসুরি মেথিটা দিয়েও খুব ভালো করে আবার একবার মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই একবার পাশে থাকবেন। তো দেখুন, এরপর আমি এটাকে এভাবে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তো কসুরি মেথিটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1/4 টিস্পুন পরিমাণে একটু বেকিং সোডা। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ পাতি লেবুর রস। এর সাথে দিয়ে দেবো আবারও 2 চামচ মতো জল। তারপর এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। তো দেখুন, কিছুটা জল দিয়ে দিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে আবার একবার মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা দেখুন, একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার এখানে রেডি করে নিয়েছি। তো বেকিং সোডাটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো দেখুন, ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। এরকম ধরনের একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তো এরপর আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে এখানে তাওয়াটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের রেসিপিটা আমি সর্ষের তেলেই তৈরি করেছি, আপনারা চাইলে ঘি বা যে কোনো ধরনের রান্নার তেলে এটাকে তৈরি করে নিতে পারেন। তো এরপর ওই ব্যাটারটা এখান থেকে 2 চামচ করে নিয়ে নেব। তারপর একটু ছোট্ট ছোট্ট প্যানকেকের মতো করে এগুলোকে একটু ছড়িয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের সাথে বেশ হেলদি প্যানকেকের রেসিপি শেয়ার করেছি। এইভাবে কড়াইশুটির পেস্ট দিয়ে রেসিপিটা কিন্তু দারুণ সুন্দর তৈরি হয়েছিল। আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করবেন, ভীষণই ভালো লাগে। আর চিড়ের সাথে তৈরি করার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো দেখুন, এরপর আমি এটাকে এইভাবে ছোট্ট ছোট্ট প্যানকেকের মতো করে 3টে করে একসাথে দিয়ে দেবো। তো এখানে আবারও একটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে 3টে করে প্যানকেক আমি রেডি করে নেব। তো দেখুন, এটাকে একটু ভালো করে ছড়িয়ে নিলাম। এইভাবে একটু ছোটো ছোটো গোল গোল করে সবগুলো রেডি করে নিয়েছি। এরপর উপর থেকে আমি একটু সাদা তিল দিয়ে এগুলোকে একটু সাজিয়ে নেব। তিল দিলে টেস্টটাও ভালো হয় এবং দেখতেও বেশ ভালো লাগে। তো এই জন্য আমি এখানে প্রায় হাফ টিস্পুন পরিমাণে সাদা তিল নিয়ে নিয়েছি। এরপর উপর থেকে একটু করে তিলটা ছড়িয়ে দিচ্ছি।
তো তিলটা ছড়িয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 3 মিনিটের জন্য। তো লো ফ্লেমে এইভাবে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এটা খুব ভালো মতো রান্না হয়ে যাবে। তো 3 মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন এখন খুব ভালো মতো কিছুটা শুকিয়ে এসেছে। এরপর ওপর থেকে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তারপর এগুলোকে উল্টে নেব। তো দেখুন এগুলোকে উল্টে দিলাম। তো উল্টে দেওয়ার পর এগুলোকে ঢাকা দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু রান্না করে নেব। তো দেখুন এখন এগুলো দুদিকেই খুব ভালো মতো কালার চলে এসেছে এবং খুব ভালো মতো এগুলো ফ্রাই হয়ে গেছে। তো দেখুন এরপর এগুলোকে একটু এভাবে প্যান থেকে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং তিল দেওয়ার জন্য টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই এবার ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এরপর এগুলোকে তাওয়া থেকে তুলে নিলাম। এই একইভাবে আবারও 3টে আমি এখানে রেডি করে নেব। তো দেখুন পরের ব্যাচও আবারও 3টে এখানে রেডি করে নিয়েছি। তারপর এগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো এইভাবে এগুলোকে সাজিয়ে নিলাম প্লেটে। তো একটা এরপর আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো ভীষণই নরম হয় এবং ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকে। তো এরপর গরম গরম এগুলো সার্ভ করতে পারলে এগুলো ভীষণই মুচমুচে থাকে। তো বন্ধুরা আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো দেখুন একটা দেখিয়ে দিচ্ছি, ভীষণই নরম হয়েছে এগুলো।